সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই ছবিটা আমি অনেক দিন আগেই আমার ফোনে ডাউনলোড করে রেখেছিলাম। আমার খুব পছন্দ হয়েছিল ছবিটা, যার জন্য আমি ডাউনলোড করে রেখেছিলাম আঁকবো বলে। তো আজ সেই সুযোগটা পেয়েছি আর রং তুলি নিয়ে বসে পড়েছি। দেখো তো তোমরা সবাই কেউ চিনতে পারো কি না এই ছবিটা কার ছবি আঁকছি। যদি চিনতে পারো তাহলে কমেন্ট বক্সে গিয়ে ওনাদের নাম মেনশন করো। আর যদি না চিনতে পারো তাহলেও বলো যে না আমি চিনতে পারছি না, ঠিক আছে। আর অতি অবশ্যই জানিও কিন্তু ছবিটা কেমন হয়েছে। এটা পুরোটাই জল রঙে করা। আর তোমরা জানো আমি পেপার ওয়ার্ক করি বেশিরভাগ, তো তার জন্য আমি জল খুব একটা ইউজ করি না, যেহেতু জল বেশি ইউজ করলে পেপারটা নষ্ট হয়ে যাবে, যার জন্য আমি হালকা জল দিয়ে আর রং দিয়ে কাজ করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে জানিও। আর আমার আমার কাজ কেমন লাগে তোমাদের সেটাও জানিও কিন্তু। আর যদি কারোর পছন্দের কোনো মানুষ থাকে বা পছন্দের কোনো শিল্পী হোক, কারোর ছবি যদি তোমার মনে হয় যে আমাকে দিয়ে আঁকাবে, তাহলে ইনবক্স করো বা কমেন্ট বক্সে জানিও যে নেক্সট টাইম তার ছবি আঁকবো আমি। আর এই ছবিটা পুরোটাই আমার খুব পছন্দের শিল্পীকে আঁকা। জানি না তাদের চোখে পড়বে কি না, বাট তোমাদের চোখে তো পড়েছে, তাই তোমরা কিন্তু জানিও যে কেমন হয়েছে ছবিটা। আর আমি কিন্তু প্রথমেই বলেছি যে আমি খুব একটা পারদর্শী না ভিডিও বানানোর জন্য, যার জন্য আমার ভিডিওগুলো একটু প্রবলেম হতেই পারে তোমাদের দেখতে। তোমরা কিন্তু একটু মানিয়ে নিও। আর তোমরা আমাকে সাজেস্ট করতে পারো যে এই এইভাবে ভিডিও করো, তাহলে আমি সেইভাবে চেষ্টা করব করার। তোমাদের ভালো লাগলে আমি নতুন নতুন ভিডিও করতে একটু বেশি উৎসাহী হই। যদি তোমাদের ভালো লাগে, যদি তোমরা একটা কমেন্ট করো যে হ্যাঁ ভিডিওটা খুব ভালো হয়েছে, তাহলে আমি নিশ্চয়ই তোমাদের জন্য আরও আরও ভিডিও আনবো। আর এই ভিডিওটা একটু বড় হয়ে গেল, কারণ একটু ডিটেলসে করার চেষ্টা করেছি আমি। তিন চার ঘন্টার ভিডিও যেটা আমি চার মিনিটে করার চেষ্টা করেছি, যার জন্য তাও আমি খুব একটা বাদ দিইনি ভিডিও ক্লিপসগুলো, তোমাদের যাতে একটু সুবিধা হয় ভিডিওটা দেখার জন্য। তো সেই জন্যই আমি ভিডিওটা এইভাবে একটু বড় হয়ে গেছে ভিডিওটা করতে। আর যদি তোমাদের পছন্দ হয় ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর পারলে শেয়ার করে দিও। Thank you.